কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই তোমরা ভালো আছো। দেন আবারও তোমাদের মাঝে বরাবরই উইকলি গিভওয়ে নিয়ে লাইভ স্ট্রিমে চলে আসলাম প্রতিদিনের মতো। তোমরা একটু দ্রুত দ্রুত সবাই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আমরা প্রতিদিনের মতো আবারও তোমাদেরকে উইকলি গিভওয়ে করার জন্য আমরা কিন্তু লাইভে চলে আসলাম। দেন যারা যারা এখনও তোমরা আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই অবশ্যই লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর যারা যারা এখান থেকে জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা তোমরা এখান থেকে এখনও আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবা। দেন প্রতিদিনের মতো তোমাদের মাঝে আবারও কিন্তু উইকলি গিভওয়ে নিয়ে চলে আসলাম। দেন আমরা কিন্তু আবারও আমাদের ওয়ালেটে কিন্তু একশো পঞ্চান্ন টাকা অ্যাড করছি। দেন এখানে আমাদের
আইডি পাসওয়ার্ড নাম্বার দে, আর নাইলে তো।
এখানে আমাদের উইকলিটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, চারশো পঞ্চাশ ডায়মন্ড থাকবে আজকের উইকলিতে। যারা যারা এখন পর্যন্ত তোমরা আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয় নাই অবশ্যই অবশ্যই তোমরা লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। যারা যারা এখন পর্যন্ত নতুন আসো আমাদের লাইভে জয়েন হচ্ছ না অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর যারা যারা ইতোমধ্যে জয়েন হচ্ছ তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এখন পর্যন্ত জয়েন হতে পারোনি অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবা। আর যারা যারা এখান থেকে টুকটাক জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যারা জয়েন হতে পারোনি অবশ্যই অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবা, কারণ এখানে কিন্তু ভাই উইকলি কিন্তু আজকে গিভওয়ে চলতেছে। আমরা কিন্তু আবারও বরাবরই তোমাদের মাঝে উইকলি গিভওয়ে নিয়ে চলে আইছি। দেন তোমরা যারা এখান থেকে নতুন একটু জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট সেকশনে জানাবা। আর আজকের উইকলিটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা প্রাইস, চারশো পঞ্চাশ ডায়মন্ড থাকবে আজকের উইকলিতে। যারা যারা এখান থেকে নতুন লাইভ স্ট্রিমে একটু সবাই জয়েন হবা, নতুন যারা লাইভ স্ট্রিমে একটু সবাই কমেন্ট সেকশনে জানাবা। আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হতে পারোনি দ্রুত দ্রুত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর আমাদের চ্যানেলে যদি তোমরা ফার্স্ট টাইম হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা যাদের থাকবে না তারা কিন্তু এখান থেকে উইকলি পাবে না। এখান থেকে যারাই টপ কমেন্টে থাকবে, যে টপ কমেন্টে থাকবে তাকে কিন্তু আজকের আমরা উইকলিটাকে দিয়ে দিব। টপ কমেন্টে থাকার জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইভ স্ট্রিমে একটা সিম্পল লাইক করে দিতে হবে এবং কমেন্ট সেকশনে তোমাদেরকে কমেন্ট করতে হবে। যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য আবারও কিন্তু উইকলি গিভওয়েটা নিয়ে চলে আইছি। আমরা কিন্তু এইখান থেকে ভাই তোমাদেরকে তো আমরা প্রতিদিনই গিভওয়ে করে থাকি। তোমরা যারা নিয়মিত আমাদের লাইভ স্ট্রিমে অ্যাড হও, আমরা কিন্তু লাইভে থাকা অবস্থায় ডায়মন্ডগুলোকে গিভওয়ে করে থাকি। যে টপ কমেন্টে থাকে তাকে কিন্তু আমরা এখান থেকে গিভওয়ে করে থাকি। যারা যারা একটু জয়েন হচ্ছে নতুন একটু সবাই কমেন্টে জানাবা। যারা যারা নতুন জয়েন হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমে সবাই একটু কমেন্টে জানাবা। আর যারা যারা এখন পর্যন্ত তোমরা জয়েন হতে পারোনি তাড়াতাড়ি করে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা, যত দ্রুত সম্ভব আমাদের লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি করে তোমরা জয়েন হয়ে যাবা। আর যারা যারা অলরেডি জয়েন হচ্ছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু সবাই কমেন্ট সেকশনে জানাবা কে কোথা থেকে তোমরা এখান থেকে জয়েন হচ্ছ।
আর এখান থেকে অনেকে দেখতেছি এখন পর্যন্ত জয়েন হও নাই, দেন টুকটাক তোমরা অনেকেই এখান থেকে জয়েন হচ্ছ আর কি। হ্যাঁ, যারা যারা এখনও আমাদের লাইভ স্ট্রিমে লাইক করো না অবশ্যই একটা লাইভ স্ট্রিমে লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আমরা তাকে উইকলিটা দেবো না আজকে। দেন আজকে শুধুমাত্র যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে শুধুমাত্র তাদের ভিতর থেকে আমরা উইকলিটাকে দেবো। তোমরা যারা এখান থেকে এখন পর্যন্ত আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমে এখন পর্যন্ত জয়েন হও নাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবা। আর যারা যারা এখান থেকে নতুন জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কেননা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তুমি উইকলি যে উইকলি পাবা না। উইকলি গিভওয়ে না হওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে একবারে নতুন, তোমরা যারা আমাদের লাইভ স্ট্রিমে একবারে নতুন অবশ্যই তোমরা একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইভ স্ট্রিমে একটা লাইক করে দিবা এবং তোমরা এখান থেকে কে কোথা কে কোথা থেকে একটু লাইভ স্ট্রিমের সাথে জয়েন আছো অবশ্যই তোমরা জানাবা। আর যারা যারা এখন পর্যন্ত নতুন লাইভে তোমরা অ্যাড হচ্ছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি জিততে পারবে না। তোমরা যদি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে উইকলি জিততে পারবে না। উইকলি জেতার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, একবারে যারা আমাদের লাইভ স্ট্রিমে তোমরা নতুন আসো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর এখান থেকে উইকলি তোমরা আজকে যে উইকলি গিভ উইনার হবে তাকে কিন্তু আমরা লাইভে থাকা অবস্থায় উইকলিগুলোকে দিয়ে থাকি, তোমরা সকলেই জানো। এখন পর্যন্ত তোমরা অনেকেই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই। যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই তাড়াতাড়ি করে একটু লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর যারা যারা জয়েন হচ্ছে একটু সবাই জানাবা, যারা যারা আমাদের লাইভে জয়েন হচ্ছে একটু জানাবা। যারা যারা নতুন এখানে, যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলে একবারে নতুন, তোমরা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর এখান থেকে সব প্রত্যেকে একটা করে লাইভ স্ট্রিমে লাইক করে দিবা। দেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। তোমরা যদি এখান থেকে উইকলি জিতে নিতে চাও, উইকলি গিভ উইনার যদি হতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করতে হবে। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি জিততে পারবা না। তাই বলতেছি যারা যারা এখন পর্যন্ত তোমরা এখান থেকে আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর আমরা কিন্তু এখান থেকে অলরেডি একশো পঞ্চান্ন টাকা অ্যাড করে নিয়েছি। যে যে যেখান থেকে দেখতেছো একটু কমেন্ট করবা, যারা যারা একটু দেখতেছো সবাই একটু কমেন্ট করবা, যে যেখান থেকে দেখতেছো আমাদের লাইভটা সবাই একটু কমেন্ট করবা এবং তোমাদের ইউআইডিগুলোকে এখান থেকে কমেন্ট করবা। তোমাদের ইউআইডিগুলোকে কিন্তু এখান থেকে কমেন্ট করবা। যারা যারা দেখতেছো তোমাদের ইউআইডিগুলোকে একটু কমেন্ট করবা। আর এখান থেকে যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা কোনোভাবেই উইকলি জিততে পারবে না, কোনোভাবেই কিন্তু তোমরা উইকলি জিততে পারবে না। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু উইকলি কোনোভাবেই এখান থেকে জিততে পারবে না। যে টপ কমেন্টে থাকবে তাকে কিন্তু আমরা আজকে এখান থেকে উইকলিটা দিয়ে দিচ্ছি। টপ কমেন্টে থাকার জন্য অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিগুলোকে কমেন্ট করতে হবে।
তোমরা যারা আমাদের ওল্ড সাবস্ক্রাইবার রয়েছে তোমরা কিন্তু সকলেই জানো যে আমরা কিন্তু এইখান থেকে প্রতিদিনই যারা এখান থেকে উইকলি গিভওয়ে হচ্ছে তাদেরকে কিন্তু আমরা এখান থেকে জাস্ট উইকলিটা লাইভে থাকা অবস্থায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যারা যারা এখন পর্যন্ত তোমরা এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি গিভওয়ে হতে পারবে না। উইকলিটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু এখান থেকে উইকলি জিততে পারবে না। যারা এখান থেকে শুধুমাত্র উইকলি গিভওয়ে হবে শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে জাস্ট যারা যারা এখন পর্যন্ত তোমরা এখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি জিততে পারবে না। আর যারা যারা এখন পর্যন্ত তোমাদের ইউআইডি অথবা জিজি লিখে কমেন্ট করো না, অবশ্যই অবশ্যই জিজি লিখে কমেন্ট করবা। যারা যারা এখন পর্যন্ত জিজি লিখে কমেন্ট করো না, অবশ্যই অবশ্যই জিজি লিখে কমেন্ট করবা। আর আমরা তো এখান থেকে তোমাদেরকে প্রতিদিনই এখান থেকে উইকলিটা দিচ্ছি। যারা যারা এখনো জিজি লিখে কমেন্ট করো না, অবশ্যই অবশ্যই উড়াধুরা জিজি লিখে কমেন্ট হবে, উড়াধুরা জিজি লিখে কমেন্ট হবে। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আসো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি গিভ উইনার হতে পারবে না। উইকলি গিভ উইনার হওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা যারা একটু দেখতেছো অবশ্যই অবশ্যই জিজি লিখে কমেন্ট করবে এবং লাইভ স্ট্রিম একটি করে লাইক করে দিবা। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে একবারে নতুন, তোমরা অনেকে লাইভ স্ট্রিম আমাদের সাথে নতুন আসো, অবশ্যই তোমরা জিজি লিখে উড়াধুরা কমেন্ট করবা। যারা যারা এখান থেকে দেখতেছো জিজি লিখে কমেন্ট করবো। আর এখান থেকে কিন্তু আমরা আজকে একশো পঞ্চান্ন টাকা আবারও অ্যাড করছি আমাদের ওয়ালেটে, এবং একটা উইকলি প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। এইটা কিন্তু তোমাদেরকে জাস্ট দিয়ে দেবো। যারা যারা এখন পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলে নতুন আসো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা এখন পর্যন্ত তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু উইকলি পাবা না। যারা আমাদের লাইভ স্ট্রিমে একবারে নতুন, তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এখান থেকে উইকলি নিতে পারবে না। উইকলিটা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। অনেক ভাই ব্রাদার এখন পর্যন্ত সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে দিবা। যারা যারা দেখতেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে দিবা। ওকে, যারা যারা একটু দেখতেছো অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবা। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি গিভ উইনার হতে পারবে না।